আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম মাস্টার টাইম ডিজিটালে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটা ডিজিটাল সাইনবোর্ড তৈরি হচ্ছে, দেড় ফিট বাই ছয় ফিট। সাইনবোর্ডটি যাবে আমাদের Chandpur Shahadat cafe and hotel and রেস্টুরেন্টে। এখানে আমাদের পার্টিরা উপস্থিত রয়েছে, ওনারা আমাদের কাছ থেকে আগেও একবার সাইনবোর্ড নিছে, তো স্যাটিসফাইড হয়ে আবার আমাদের কাছ থেকে নিতে আসছে। তো দর্শক, আমরা এই সাইনবোর্ডটি কীভাবে বানালাম আজকে আপনাদেরকে দেখাবো, চলুন। প্লেটগুলো জোড়া দেওয়া শেষ। এখন আমরা সমস্ত প্লেটে ডাটা কেবল এবং পাওয়ার সাপ্লাই তারও ওয়ারিং করছি। ওয়ারিং করার সময় নেগেটিভ এবং পজিটিভের বিষয়টা খুব সাবধান থাকতে হবে, কারণ এখানে মিস্টেক হলে কোনো অল্টারনেটিভ ওয়ে নাই, পুড়ে যাবে বোর্ড এবং পাওয়ার সাপ্লাই। ডাটা কেবল এবং পাওয়ার সাপ্লাইয়ের কর্ড লাগানো শেষ। আমরা এখন আরেকবার রিভিউ করে নেব যাতে কোনো ধরনের ভুল না থাকে। রিভিউ করা শেষ, এখন আমরা বোর্ডটির বক্স তৈরি করব। দর্শক, আপনাদের যাদের ডিজিটাল এই ধরনের সাইনবোর্ড লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান ডি আটচল্লিশ বাইতুল মোকাররম, নিচে আমাদের টেলিফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে। আমরা অত্যন্ত দক্ষতার সহিত এবং মজবুত করে বিভিন্ন digital signboard, L E D television, multicolour signboard, নামাজের সময়সূচি, temperature display, countdown, stopwatch এইসব ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে থাকি। আপনারা যারা নিতে আগ্রহী তারা আমাদের হোয়াটসঅ্যাপের সাথে কথা বলতে পারেন। অর্ডার দিলে আমরা আপনাদেরকে মাল রেডি করে আপনাদের অ্যাড্রেসে পার্সেল করে দিব। মালের নিরাপত্তার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। মাল ভেঙে গেলে, হারিয়ে গেলে সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমরা আপনাদেরকে নতুন করে আরেকটা বানিয়ে দেব।
সাইনবোর্ডটির বক্স বানানো শেষ। ব্যাক কভার লাগানোর পর আমরা এটাতে সফটওয়্যার দিব। প্রথমে চাইনিজ ভাষায় থাকে, পরবর্তীতে পার্টির চাহিদা অনুযায়ী বিভিন্ন লেখা আমরা ইনপুট করব। এখন সফটওয়্যার থেকে আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে এই কার্ডটিতে ডাটা ইনপুট করছি, অর্থাৎ পার্টি যেই ধরনের লেখা চাচ্ছে, শাহাদাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এই লেখাটা চাচ্ছে, এই লেখাটা ইনপুট করব এবং কাস্টমারের চাহিদা অনুসারে বিভিন্ন টেক্সটের ডিজাইন দেব যাতে সুন্দর এবং নান্দনিক লাগে সাইনবোর্ডটা। শাহাদাত ভাই এর আগে আমাদের কাছ থেকে আরও তিন বছর আগে একটা signboard বানিয়েছিল, সে আমাদের উপর যথেষ্ট স্যাটিসফাইড, এজন্য সে আরেকটি নতুন শোরুম খুলছে চাঁদপুরে, সেজন্য তার এই নতুন শোরুমের জন্য, নতুন হোটেলের জন্য আমাদের কাছ থেকে এই সাইনবোর্ডটি নিচ্ছে। আমরা দোয়া করি যেন এই সাইনবোর্ডটি কমপক্ষে পাঁচ বছর টেকসই হয়।